আপেলের সবজি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soma Vlogs-এ সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো আপেল দিয়ে সবজি। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। এই একটা আপেল নিয়ে নিয়েছি, আপেলটাকে খোসা ছাড়িয়ে নেব। আপেলের খোসাটা ছাড়িয়ে নেব। আপেল খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার এটাকে পিস পিস করে কেটে নেব। এটাকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এদিকে একটা মশলা বানাবো, নিয়েছি আদা, টমেটো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। মশলাটা বানিয়ে নেব। এবার তেল গরম হয়ে গেছে, আপেলগুলো ভেজে নেব। এবার একটু লবণ দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেব। আপেল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে আর দারচিনি আর এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি, আর তেজপাতা দিয়ে দিলাম ফোড়নটা। ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলু। ডুমু ডুমু করে কেটেছি আলু, সেই আলুটা দিয়ে দিলাম। এবার যে মশলাটা বানিয়েছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দেবো সামান্য হলুদ, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, সাথে সাথে আলুও সেদ্ধ হয়ে গেছে। একদম অল্প করে জল দেব, আর দেব না। লবণ দিয়ে দেব, একদম অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম। আপেল তো মিষ্টি, ওই জন্য অল্প দিলাম। এবার দিয়ে দেবো আপেল। এবার দেবো ধনে পাতা কুচি।
নামিয়ে নেব, হয়ে গেছে। আপেলের সবজি নামানো হয়ে গেছে। এই আপেলের সবজিটা আমার যে রেডি হয়ে গেছে। আপনারা এরকম বাড়িতে ট্রাই করুন, দেখবেন ভালো লাগবে খেতে। আর যদি ভালো লাগে আমাকে এসে কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন যে কেমন হয়েছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন করে ভিডিওর সাথে।